নমস্কার বন্ধুরা, আজকে হাজির হয়েছি কুমড়ো ফুলের বড়া রেসিপি নিয়ে। কুমড়ো ফুল প্রথমে আমি মাঝখানের রেণুটা ফেলে দিয়ে এইভাবে আমি বেছে নিয়েছি। এটাকে ভালো করে জল দিয়ে আমি ধুয়ে জল ঝরিয়ে নিচ্ছি। এবার একটা বাটিতে আমি বেসন দিচ্ছি আর দিচ্ছি একটু চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো আর বেসন দিয়ে আমি বড়াটা বানাবো, তাহলে কিন্তু বড়াগুলো খেতে বেশ মুচমুচে হয়। এবার এতে আমি দেব হলুদ, নুন আর অল্প কালো জিরে আর একটু এক পিঞ্চ খাওয়ার সোডা। এইগুলো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটার বানানোর জন্য আমি এখানে উষ্ণ গরম জল একটু ব্যবহার করছি। খুব বেশি গরম না জলটা, হাত আমি দিতে পারবো এরকম একটু উষ্ণ জাস্ট। এখন শীতকাল তো, তাই জন্য জলগুলো খুব ঠান্ডা হয়ে থাকে। উষ্ণ একটু জলটা করে নিয়ে আমি ব্যাটারটা ভালোভাবে ফেটিয়ে বানিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে ব্যাটারটা ফেটালে কিন্তু বড়াগুলো ভালো মুচমুচে হয় খেতে। এই যে ব্যাটারটা আমি বানিয়ে রেখে দিয়েছি, এবার এটাকে আমি রেস্টে রেখে দেবো আধ ঘন্টার জন্য। এরপরে বড়াগুলো এরকম করে বানিয়ে নিতে হবে। ফুলগুলো আমি দিয়ে দিচ্ছি ব্যাটারে। তারপর ব্যাটারটা এক্সট্রা যা আছে সেটা ঝেড়ে নিয়ে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একসঙ্গে বেশি দিলে ফুলগুলো একটার সঙ্গে আরেকটা লেগে যায়। আমি এখানে দুটো কি তিনটের বেশি বড়া দিচ্ছি না। এই দেখুন, আরেকটা আমি ফুল এরকম করে মাখিয়ে নিয়ে তুলে দিয়ে দিচ্ছি তেলে। আমি দুটো দুটো করেই ভাজছি, এই ফুলগুলো বড় যেহেতু। এক পিঠ ভালোভাবে ভাজা হলে তাহলে তারপরে আরেক পিঠ উল্টাতে হবে, নয়তো কিন্তু বড়াগুলোর ব্যাটার বড়ার থেকে ছেড়ে যায়। এই দেখুন, আমি উল্টে নিলাম, একটা পিঠ পুরো লালচে হয়ে গেছে। এইভাবে অপর পিঠটা লালচে হলেও আমি নামিয়ে নেব। এবার এই বড়াগুলো সব ভাজা হলে এর উপরে একটু চাট মশলা ছড়িয়ে দিলে খেতে কিন্তু আরও সুন্দর লাগে। শীতের দুপুরে গরম গরম ভাতের সঙ্গে বানিয়ে ফেলুন কুমড়ো ফুলের বড়া এইভাবে। দেখা হবে পরের ভিডিওতে। Till then, good bye.